বিছানায় অগোছালো হয়ে নিজের রুমে বসে ফোন টিপছে ইভা। হঠাৎ সাকিব রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। সাকিবকে দেখে ইভা বলল, ভাইয়া তুমি আমার রুমে কি করছো? আর দরজা কেন লক করে দিলে? আমি কিন্তু চিৎকার করব বলে ইভা খাট থেকে নেমে যায়। সাকিব কাছে যেতেই ইভা আবারও বলল, তোমার কি কাণ্ডজ্ঞান নেই? একটা মেয়ের রুমে ঢুকলে যে নক করে ঢুকতে হয় সেটা জানো না? ইভা প্রচন্ড ভয় পাওয়া সত্ত্বেও কথাগুলো বলে যাচ্ছে। আর সাকিব একদম চুপ থেকে দাঁড়িয়ে ইভার মুখটা চেপে ধরে আর এক হাত দিয়ে ইভার একটা হাত পেছন দিয়ে মোচড় মেরে ধরে। ধরতে ইভা ব্যথায় গোঙ্গাতে শুরু করে। প্রচন্ড ব্যথা সত্ত্বেও ইভা সাকিবের হাতটা মুখ থেকে সরিয়ে বলল, আহ ভাইয়া ছাড়ো, আমার খুব ব্যথা লাগছে সত্যি। সাকিব আবার বলল, খুব ভালো লাগে তাই না? আমি এখানে ঢুকেছি তার জন্য কত কথা শোনালি, তখন কি মনে ছিল না পরিণাম কি হবে? তুই এই মুখ দিয়ে আমাকে কথাগুলো বলেছিলি তাই না? কথাটি বলতেই সাকিব ইভার ঠোঁট জোড়া তার মুখ দিয়ে আটকে দিল আর এমন একটা কামড় দিল, একদম ব্যথায় ইভার চোখে পানি বের হচ্ছে। এরপর সাকিব ইভার ঠোঁট দুটো আঙ্গুল দিয়ে বুলিয়ে বলল, ইস অনেকটা ব্যথা লাগছে তাই না? ইভার চোখে জল দেখে বলল, এই চুপ, একদম কাঁদবি না। ইভা কেঁদেই যাচ্ছে, তুই যদি কান্না না থামাস তাহলে এখন কি কি হবে তা তুই কল্পনাও করতে পারবি না। কথাটি শোনা মাত্রই ইভা কান্না বন্ধ করে দিল আর সাকিব গুডগাল বলে রুম থেকে বের হয়ে গেল। ইভা যেন কিছুই বুঝতে পারল না। সাকিবের বাবা মা ও ছোট বোন প্রিয়া সবাই ডিনার করতে বসলো। সবাই আছে কিন্তু ইভা নেই। ইভাকে না দেখে সাকিব বলল, কিরে প্রিয়া, ইভা কই? ওকে দেখতে পাচ্ছি না। প্রিয়া বলল, হবে হয়তো তার রুমে। সাকিব বলল, তোরা বসলি কিন্তু ওকে ডিনার করতে ডাকিসনি কেন? মা বলল, আমি ডেকেছিলাম কিন্তু আসেনি কেন তা জানি না, দেখলাম মন মরা। বাবা বলল, মেয়েটি এই বয়সে বাবা মা হারালো, সব সময় দেখি মন মরা। দেখিস বাবা সাকিব, মা প্রিয়া, ইভা যেন কোনো কষ্ট না পায় সেরকম কোনো কিছু বলবি না বা করবি না। আমরা ছাড়া ওর যে এই পৃথিবীতে আর কেউ নেই সেটা মাথায় রাখিস। মা বলল, প্রিয়া যা তো গিয়ে ইভাকে ডেকে নিয়ে আয়। সাকিব বলল, দাঁড়া আমি ওর জন্য খাবার নিয়ে যাচ্ছি। এই বলে সে ভাতের প্লেটে ভাত আর তরকারি নিয়ে ইভার রুমের দিকে চলে যায়। সাকিব রুমে গিয়ে দেখে ইভা মনমরা হয়ে খাটের উপর হেলান দিয়ে বসে আছে। সাকিবকে পাশে বসতে দেখেই ইভার ঘৃণার রাগে একদম গা জ্বালা দিয়ে উঠছে ওর। ইভা মনে মনে বলল, যখন ইচ্ছা মারবে আবার যখন ইচ্ছা আদর দেখাবে, আমি কি ওনার হাতের পুতুল নাকি? সাকিব বলল, কি রে এত কি ভাবছিস? সাকিব প্লেটটি পাশে রেখে হাত দিয়ে ইভার চোখ আর মুখ মুছিয়ে দিয়ে বলল, আর যেন চোখের পানি না পড়ে একদম, আমি মুখ মুছে দিয়েছি কিন্তু। ইভা স্বাভাবিক হয়ে বসে। সাকিব এক লোকমা ভাত নিয়ে ইভার মুখের সামনে নিয়ে বলল, হা কর। ইভা আমতা আমতা করে বলল, আমি খাবো না, আমার ক্ষুধা নেই, আর এত দরদ দেখাতে হবে না। সাকিব বলল, ইভা তুই তো জানিস এক কথা আমি দুবার বলি না, আর বলতে হলে কি হবে সেটা তুই খুব ভালো করে জানিস। ইভা ভয়ে হা করে আর সাকিব মুখে খাবার তুলে দেয়। ইভা পানি খেতে চায়। সাকিব পাশ থেকে পানির বোতল নিয়ে ইভার হাতে দেয়। পানি খাওয়ার সময় ইভার ঠোঁটে স্পর্শ হতেই ইভা আ করে ওঠে। কি হয়েছে? উফ, ঠোঁট জ্বলছে বাবারে। তা দেখে সাকিব ইভার ঠোঁটে হালকা হালকা হাত বুলিয়ে দিচ্ছে। সাকিবের এ ধরনের ব্যবহার দেখে ইভা বেশ অবাক হচ্ছে। সাকিব বলল, আচ্ছা থাক তুই, আমি বাইরে যাব একটু, তুই ঠিক মতো ঘুমিয়ে যাস। বলেই সাকিব রুম থেকে বের হয়ে যায়। সাকিব বের হওয়ার পর ইভা বিছানায় শুয়ে শুয়ে ভাবছে, সাকিব ভাই কেন এমন করছে? আমি কি এমন দোষ করলাম? তিনি কোন সময় শাসন করে, কোন সময় ভালো মানুষই দেখায় তা বোঝা বড় দায়। সাকিব আনমনে বেলকনিতে চেয়ে আছে আর ভাবছে, ইভাকে মনে হয় বেশি প্রেসার দিয়ে ফেলছি, সে যদি আবার ডিপ্রেশনে চলে যায়। হঠাৎ তার ছোট বোন প্রিয়া এসে বলল, ভাইয়া এত কি ভাবছিস বলতো? সাকিব আচমকা হয়ে বলল, আরে না, এমনি এমনি। ভাইয়া, তোর আর ইভা আপুর মধ্যে কিছু হয়েছে নাকি? আপুও তেমন বের হচ্ছে না, আগের মতো মিশছে না, এদিকে তুইও কেমন জানি হয়ে গেছিস। সাকিব বলল, জানি না ইভার কি হয়েছে, তুই একটু ওর সঙ্গ দিস, ওর দেখাশোনা করিস। প্রিয়া বলল, আচ্ছা ভাইয়া, সমস্যা নেই, তবুও যদি কোনো কথা মনে থাকে বলে দেওয়াই ভালো। এই বলে প্রিয়া বের হয়ে গেল। রাতে সাকিব ইভার রুমে যায় আর সে ইভার পাশে গিয়ে বসে বলল, তুই কেন আমার মুখে মুখে তর্ক করিস? তুই তো জানিস তর্ক করা আমি পছন্দ করি না। যাই হোক, দেখি তোর হাতটা দে। ইভা ভয় পেয়ে বলল, কেন? আমি তো কিছুই করিনি, তাহলে আবার হাত মোচড় দিবেন কেন? সাকিব বলল, তোকে এত কথা বলতে বলিনি, দিতে বললাম না। সাকিব নিজে ইভার হাতটা টেনে নিয়ে পকেট থেকে একটা মলম বের করে মলমটি ইভার হাতে লাগিয়ে ভালো করে মালিশ করে দেয়। ইভা হা করে সাকিবের দিকে তাকিয়ে আছে। পরক্ষণে ইভা বলল, ভাইয়া আমি কি করেছি যে আমার সাথে এরকম ব্যবহার করলেন? আমি কি কোনো বড় অপরাধ করেছি? সাকিব বলল, তুই সেদিন রাস্তা দিয়ে কলেজে যাওয়ার সময় একটা ছেলের সাথে ধাক্কা খেলি কেন? আর ধাক্কাটা খেয়ে মুচকি হেসেছিস। সে দোকানে ভরা মানুষের সামনে যখন এসব বলছে তখন আমার বেজায় রাগ উঠেছে, তাই এরকমটা করেছি। ইভা বলল, ধাক্কা তো আমি ইচ্ছা করে খাইনি, না দেখে লেগে গেছে, এতে কি আমার কোনো দোষ ছিল? রাস্তাঘাটে না দেখে চলাফেরা করাটাকে দোষ নয়? আজকে থেকে সাবধান হয়ে যা। ইভা বলল, আচ্ছা ওকে, মনে থাকবে ভাইয়া, আমি ভুল করেছি, সরি ভাইয়া। সাকিব বলল, হ্যাঁ, যে সময় যা লাগুক আর কোনো সমস্যা হোক সব আমাকে বলবি, মনে রাখিস তুই আমার সম্পদ নয়, সম্পত্তি। কি কি বলছেন বুঝিনি। সবকিছু বুঝতে হবে না, বোঝার সময় হলে বুঝতে পারবি, এখন ঘুমো। ইভা সাকিবের কথা শুনে মিষ্টি একটা হাসি দেয় আর সাকিব ইভার কপালে একটা চুমু দিয়ে উঠে রুম থেকে বের হয়ে যায়। ইভা খুশিতে শুয়ে শুয়ে ভাবছে, এটা কি হলো, অদ্ভুত কিছু বলে গেল ভাইয়া, তার মানে কি? যা কি সব ভাবছি। আরে ভাবনার মধ্য দিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, বলুন তো এ গল্পের হিরো কি হিরোইনকে ভালোবাসে? আমার মনে হয় কোনো কিছু তো লুকায়িত আছে, হয়তো মেয়েটিও ছেলেটিকে পছন্দ করে। কাজিন রিলেটেড গল্প আপনাদের কেমন লাগে? আরো গল্প পেতে চাইলে কমেন্ট করুন। গল্পটির ভাবনায় হাসিম রাজু, পরিচালনায় HM কানন ও চিত্রগ্রহণ ইফতি হুসাইন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।